আমাদের প্যানেলটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির যেগুলো যেগুলো যে ক্লাবগুলো আছে তাদের প্রেসিডেন্টদেরকে নিয়ে সম্পূর্ণ একটা অরাজনৈতিক প্যানেল। আমরা যেটা আমাদের যে সার্বভৌম শিক্ষার্থী ঐক্যে আমার জিএস পদে যেটা আমার ম্যান্ডেট, সেটা হচ্ছে আমরা যা যেহেতু সাধারণ সম্পাদক একটা one of the most vital এবং সম্পাদকদের সাথে তার একটু কাজের সুযোগ থাকে, তো আমরা চাই যে আমাদের পুরো বছর ব্যাপী, আমাদের পুরো টেনিওর ব্যাপী যে সংসদের বাকি যে সম্পাদকরা বা সদস্যরা আছে তাদের কার্যক্রমগুলো যেন সঠিকভাবে পরিচালিত হয়। ওই জায়গা থেকে আমার ছাত্র সংসদের যে প্ল্যানটা হচ্ছে একটা মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন সিস্টেম করা, যে মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন সিস্টেমের মাধ্যমে একটা সেন্ট্রাল ডাটাবেজের মাধ্যমে আমরা আমাদের ছাত্র সংসদের বাকি সকল মেম্বারদের যে ইয়া বাকি সকল মেম্বারদের কার্যক্রমকে ইভ্যালুয়েশনসে আমরা রাখবো এবং যেটা আমাদের ছাত্র সংসদের কেন্দ্রীয় সভার মধ্যেই জাস্ট এটা লিমিটেড থাকবে, এটার ওপেন অ্যাক্সেস থাকবে না।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। রিমার্ক।
আমার সাধারণ সম্পাদকের যেহেতু সাধারণ সভা আয়োজনটা একটা অন্যতম ম্যান্ডেট আমার ইয়েতে, তো সেই ক্ষেত্রে আমাদের একটা প্রাথমিক প্ল্যান হচ্ছে যেটা হচ্ছে আমরা সাধারণ সভায় আমরা যেটা করবো, আমাদের প্রথম সাধারণ সভায় আমাদের সংবিধানের যে সংশোধনের যে একটা ধারা রয়েছে তিন চতুর্থাংশের মাধ্যমে সদস্যের সমর্থনের মাধ্যমে যে সাধারণ যে সংবিধানের সংশোধন করা পসিবল। আমাদের সংবিধানে যেহেতু আমাদের প্যানেল নাম সার্বভৌম দিয়ে শুরু, আমরা চাচ্ছি চাকসুটা পুরো ছাত্রকেন্দ্রিক হবে এবং সেই সেখানে আমরা সংশোধনের মাধ্যমে আমাদের সভাপতির যে যে ক্ষমতাগুলো আমাদের শিক্ষার্থীদের অধিকার হরণ করতে পারে ওই ক্ষমতাগুলোকে আমরা সংবিধান আমাদের তিন চতুর্থাংশ সদস্যদের সমর্থনের মাধ্যমে আমরা কমিয়ে ফেলবো। শিক্ষার্থীদের প্রাথমিক সমস্যা যে আমাদের যে শাটল, এবং সেই শাটলের যেটা সবচেয়ে বড় ইস্যু হচ্ছে আমাদের শাটলের যে লাইন, আমাদের একটা সিঙ্গেল রেল লাইন নেই আমাদের ক্যাম্পাসের জন্য। আমাদের টার্গেট থাকবে ক্যাম্পাসের জন্য পৃথক রেল লাইন তৈরি করা এবং আমাদের যে আমাদের যে হল আমাদের হল সংকট রয়েছে এবং সেই ক্ষেত্রে আমাদের হলগুলো হলের পরিমাণ বৃদ্ধির জন্য সরকারের কাছে যে প্রকল্প একনেকে জমাদানের ক্ষেত্রে প্রশাসনকে উদ্বুদ্ধ করার পাশাপাশি বিভিন্ন এম্বাসি এবং ডোনার অর্গানাইজেশনরাও বিভিন্ন জায়গায় হল প্রতিষ্ঠার কাজটা করে থাকে, যেটা দাবিতে করেছে। আমরা সেই জায়গা থেকে চেষ্টা করব ডোনার অর্গানাইজেশন একটা পারফেক্ট প্রপোজালের মাধ্যমে এই হলগুলো নির্মাণের জন্য কাজ করা।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। রিমার্ক।